আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস। আর এই জন্মদিবস পালনে আমরা দেখতে পাই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তিনি পৌঁছে গিয়েছিলেন আজ সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়িতে। জন্মভিটাতে আজ একাধিক অনুষ্ঠান জন্মদিবস পালনে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং সুকান্ত মজুমদাররা। আজ স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিবস, সকাল থেকেই আজ একাধিক অনুষ্ঠান সিমলা স্ট্রিটে। সেখানে মাল্যদান করতে দেখা যায় রাজ্যের বিরোধী দলনেতাকে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আজকে ছবিটা কি ছিল?
একেবারেই দেখো, আজকে স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মদিন এবং তার জন্যই কিন্তু সকাল থেকে একেবারে ব্যস্ততা দেখা যাচ্ছে স্বামী বিবেকানন্দের সিমলা স্ট্রিটের বাড়ির সামনে। সেখানে কিন্তু ভক্তদের যেমন সমাগম ঘটছে, তার পাশাপাশি রাজনৈতিক ব্যক্তিত্বরা তারাও কিন্তু ভিড় জমাচ্ছে। দেখা যায় সুকান্ত মজুমদার তিনি উপস্থিত হন, মাল্যদান করেন এবং তারপরেই দেখা যায় একেবারে বর্ণাঢ্য শোভাযাত্রা করে শুভেন্দু অধিকারী তিনিও কিন্তু সিমলা স্ট্রিটে উপস্থিত হন এবং স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করেন। এবং আজ কিন্তু একাধিক কর্মসূচি রয়েছে এই সিমলা স্ট্রিটের, আরো রাজনৈতিক ব্যক্তিত্বরাও কিন্তু এখানে উপস্থিত হবে। অরূপ চক্রবর্তী সহ অভিষেক ব্যানার্জি সবাই কিন্তু আজকে সিমলা স্ট্রিটে আসবেন।
একেবারে ধন্যবাদ প্রীতি। সিমলা স্ট্রিটে স্বামীজির জন্মদিবস পালন, জন্মদিবস পালনে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা।
স্বামীজি ঈশ্বরের বরপুত্র ছিলেন এবং ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পূর্ণ আশীর্বাদ প্রাপ্ত একজন যুব সন্ন্যাসী ছিলেন। আমার এটা প্রায় তিরিশ বছরের কাছাকাছি হয়ে গেল কলেজ লাইফ থেকে অদ্যবধি এখানে আজকের দিনে আসা। আটটার আগে আসি, আজকে আটটা দশ পনেরোর মধ্যে এসেছি। মাল্যদান করি করেছি, প্রণাম করেছি, গর্ভগৃহ দর্শন করিয়েছেন আমাকে মহারাজ। আমি কৃতার্থ। একটাই কথা, তিমির রাত্রে পোহায় মহাসম্পদ, তোমারে লভিব সব সম্পদ পায়, মৃত্যুরে লব অমৃত করিয়া তোমারও চরণে।
স্বামী বিবেকানন্দের এই যে জন্মভিটে, এই পবিত্র ভূমি যেখানে স্বামীজির জন্ম হয়েছিল এবং তিনি গোটা বিশ্বের সামনে ভারতবর্ষের যে সনাতন চিন্তা, ভারতবর্ষের যে চিন্তাধারা, ভারতবর্ষের হিন্দু ধর্ম সংস্কৃতি, তাকে বিশ্বের সামনে তুলে ধরা এবং বিশ্ব শান্তি কিভাবে আসতে পারে, এবং উনি বলেছিলেন তার বিখ্যাত সেই ভাষণে যে আমি সেই ধর্ম থেকে বিলং করি, প্রাচীন ধর্ম, যা অন্য ধর্মকে ধর্ম বলে মানে না, সত্য বলে মনে করে। এই মুহূর্তে যখন গোটা বিশ্বে হানাহানি মারামারি চলছে, আমাদের পার্শ্ববর্তী দেশে ধর্মের নামে মন্দির দেবালয় ভাঙা হচ্ছে, বাড়িঘর ভাঙা হচ্ছে, মহিলাদের ইজ্জতের উপর হাত দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে ভারতের এই চিন্তাধারা, যে চিন্তাধারা স্বামীজি বলেছিলেন গোটা বিশ্বের সামনে, সেই চিন্তাধারায় পৃথিবীকে সঠিক পথ দেখাতে পারে।
স্বামী বিবেকানন্দর একশো তেষট্টিতম জন্মদিবস ও একচল্লিশতম জাতীয় যুব দিবস উপলক্ষে আজ পাশাপাশি সকাল থেকেই বেলুড় মঠেও ভক্তদের সমাগম। মঙ্গল আরতির মধ্যে পুজোপাঠ বেলুড়ে দিনভর একাধিক অনুষ্ঠান। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি শান্তনু করণ। শান্তনু, আজ বেলুড় মঠে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে স্বামীজির জন্মদিবস উপলক্ষে, কি কি অনুষ্ঠান রয়েছে?
দেখো, অন্যান্য বছরের মতো এবছরও নানান অনুষ্ঠানে সাজিয়ে তোলা হয়েছে বেলুড় মঠ, যেহেতু একচল্লিশতম জাতীয় দিবস উপলক্ষে এবং স্বামী বিবেকানন্দের একষট্টিতম জন্মদিবস, সেই উপলক্ষে বেলুড় মঠের ভোর থেকেই মঙ্গল আরতির মধ্য দিয়ে পুজো পাঠ শুরু হয়। সকাল থেকে হাওড়ার সদর এলাকার যে বিভিন্ন স্কুল রয়েছে এবং বেলুড় মঠের যেসব শাখা সংগঠন, সেই শিক্ষা প্রতিষ্ঠানের পক্ষ থেকে প্রভাত ফেরির মধ্য দিয়ে পড়ুয়া এবং সেখানকার শিক্ষার্থীরা বেলুড় মঠে সামিল হন। তারা হাতে ব্যানার, পোস্টার এবং শুধু তাই নয়, স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি নিয়ে তারা প্রদক্ষিণ করেন এবং সেখানে প্রভাত ফেরি হয়। এখনো সেই প্রভাত ফেরি চলছে। বিভিন্ন স্কুল যারা অনুষ্ঠান অংশগ্রহণ করছে সেই স্কুলের পক্ষ থেকে এখনো সেই প্রভাত ফেরি চলছে। এছাড়াও মূল যে মন্দির বেলুড় মঠের, সেই মন্দিরের পাশে সেখানে বাঁদিকে একটা মণ্ডপ তৈরি করা হয়েছে, অস্থায়ী মণ্ডপ। সেখানে নানান অনুষ্ঠান হচ্ছে, সারাদিন ব্যাপী সেই অনুষ্ঠান চলবে।
হুম,
সেখানে রাখা হয়েছে যেমন বেদ পাঠ, ভজন, স্তব গীতি, ভক্তিগীতি এবং স্বামী বিবেকানন্দের জীবনী দর্শন, জীবন দর্শনের ওপর আলোচনা, জীবনী পাঠ, বিভিন্ন রকম। এমন দুপুর তিনটের পর সেখানে ধর্মসভা হবে এবং তার পরবর্তীতেই যে মোটামুটি অনুষ্ঠানের সমাপ্তির দিকে এগোবে এবং সন্ধ্যা আরতির মধ্য দিয়ে এর পরিসমাপ্তি ঘটানো হবে।
একেবারে
এবং এই উপলক্ষে অন্যান্য বছরের মতো শুধু স্কুল কলেজের বা স্কুলের পড়ুয়ারা বা শিক্ষা শিক্ষানবিশ তার সম্পর্কিত যারা তারা নয়, অন্যান্য ভক্ত দর্শনার্থীরাও ভিড় জমান।
একেবারে
এবছরও তার ব্যতিক্রম হয়নি। সমজিৎ।
ধন্যবাদ শান্তনু।
মূর্খ ভারতবাসী, দরিদ্র ভারতবাসী, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী, আমার ভাই, তুমিও কোটিমাত্র বস্ত্রাবৃত হইয়া সদর্পে ডাকিয়া বলো, ভারতবাসী আমার ভাই, ভারতবাসী আমার প্রাণ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের সমাজ আমার শিশুশয্যা, আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী। বলো ভাই, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আর বলো দিনরাত, হে গৌরীনাথ, হে জগদম্বে, আমায় মনুষ্যত্ব দাও মা, আমার দুর্বলতা কাপুরুষতা দূর করো, আমায় মানুষ করো।
স্বদেশ মন্ত্র পাঠ করল রামকৃষ্ণ মিশন শিল্প।